সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশ অথবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আলোচনা করব সুস্থ সবল মিশরীয় ফাওমি মুরগি চেনার উপায় এবং সুস্থ সবল মুরগি কোথা থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, একটি সুস্থ সবল মুরগি দেখতে অবশ্যই অনেক স্বাচ্ছন্দ্য বোধ মনে হবে। এদের পাগুলো অনেক মোটা মোটা হবে এবং পশমের কালার, লোমগুলো অনেক সুন্দর হবে এবং এরা প্রতিনিয়ত দৌড়াদৌড়ি এবং চলাফেরা করবে। আর অসুস্থ মুরগি দেখতে কিন্তু এরা দাঁড়ানো অবস্থায় ঝিমাবে এবং সাধারণত দেখতে অনেক দুর্বল মনে হবে। তাই আপনারা যারা সুস্থ সবল মুরগি নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস ও তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু মিশরীয় ফাওমি মুরগি নিয়ে অনেকেই কিন্তু প্রতারণার শিকার হয়েছেন। তাই আপনারা যারা প্রতারণার শিকার হয়েছেন তাদের উদ্দেশ্য বলবো, সারা বাংলাদেশেই আপনারা মুরগি যেখান থেকে সংগ্রহ করুন, এসে যদি আপনারা নিয়ে যান তাহলে অবশ্যই ভালো হবে। আর যদি আপনারা এসে না নেন তাহলে অবশ্যই ভিডিও কল দিয়ে সম্পূর্ণ খামারগুলো, মুরগিগুলো ঘুরে ঘুরে দেখে তারপরে কিন্তু মুরগি বুকিং করবেন।